আছে আপনাদের সবার উপকার করতে পেরে আমার খুব ভালো লাগছে বাহবা দিবে নাকি কচু দেবে এটা আমার ভালো করেই বোঝা হয়ে গেছে বুঝেছো হায় হয় এ কি হয়ে গেল এখন তো দেখছি দক্ষিণবঙ্গের মতো আমাদের উত্তরবঙ্গেও বন্যা শুরু হয়ে গেল এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতে মাতারে নাম মজার মজার খুন ছুটিতে শেখাত ইসলাম বাবা মায়ের বাধ্য ছেলে ও যে তার নাম মজার মজার দোষ তুমিতে সে শিখাত ইসলাম ছোট্ট সোনা মনিরা তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আসসালামু আলাইকুম চাচা আপনি এই নিয়ে কোথায় যাচ্ছেন ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর আর বলো না দেশের দক্ষিণ অঞ্চলে যে ভয়ঙ্কর বন্যা শুরু হয়েছে কবে যে আমাদের উত্তর অঞ্চলেও চলে আসে সে ভয়েই আছি বাবা তা ঠিক বলেছেন চাচা যান কিন্তু বন্যার সাথে কলা গাছের কি সম্পর্ক এই বিষয়টা তো আমি বুঝলাম না চাচা যান সম্পর্ক আছে বাবা ওমর আমি কলা গাছ দিয়ে কলা গাছের একটা বাড়ি বানাবো যাতে কলা গাছের বাড়িটা বন্যার সময় আমাদের উপকারে আসে এজন্য আমি বেশ কিছুদিন ধরে কলা গাছ সংগ্রহ করছি শুনেছ অ মাহাতব চাচা জানের কথা মাহাতব চাচা পাগল হয়ে গেল নাকি কলা দিয়ে বাড়ি বানাবে তুমি মাহাতব চাচাকে এইভাবে ঠাট্টা করছো কেন মাহাদি উনি যদি কলা গাছ দিয়ে বাড়ি বানাতে পারে তাহলে তো বেশ ভালো কথা বন্যার সময় কলা গাছের বাড়ি কলা গাছের ভেলা এইগুলো খুবই উপকারে আসে কি বলো ভাই উমর তাই বলি কি কলা গাছ দিয়ে বাড়ি বানাবে দেখো মাহাদি এভাবে ঠাট্টা করো না একদিন এমন সময় আসবে দেখবে সেদিন আমার কলা গাছের বাড়িটাই সবার উপকারে লাগবে এই আমি বলে দিলাম আরে ধুর চাচা আপনি যে কি বলেন না আপনার এই কলা গাছের বাড়ি কোনো কাজে আসবে না মাহাদি তুমি চাচা যানকে এইভাবে না বললেও পারতে চাচা যান আপনি মাহাদির কথা কিছু মনে করবেন না আমরা এখন আসি চাচা যান ওয়ালাইকুম আসসালাম এই কথা বলে মাহাতি আর ওমর সেখান থেকে চলে যায় এদিকে মাহাতাব আবারও যেতে শুরু করলো মাহাতাব চলতে চলতে বললো আমি কলা গাছের বাড়ি বানাবো বলে সবাই ঠাট্টা করছে কিন্তু একদিন এমন সময় আসবে সেদিন আমার এই কলা গাছের বাড়িটার সবাই বাহবা দিবে পেছনের মানুষ অনেকেই অনেক কথা বলবে তাদের কথা মাথায় নিলে চলবে না এদিকে সে সময় রাস্তা দিয়ে গাড়ি নিয়ে রমজান ব্যাপারই যাচ্ছিল মাহাতাবকে কলাগাছ নিয়ে যেতে দেখে রমজান ব্যাপারী বললো কি রে মাহাতাব আজকাল আবার তুই কলা গাছ খাওয়া শুরু করলি নাকি আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব ওয়ালাইকুম আসসালাম তোকে যে একটা প্রশ্ন করলাম উত্তর দিলি না তো ব্যাপারী সাহেব কলা গাছ আমি খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি না কলা গাছ দিয়ে আমি একটা বাড়ি বানাবো এই জন্য নিয়ে যাচ্ছি কি বললি কলা গাছ দিয়ে বাড়ি বানাবি তোর মাথা তো দেখছি সত্যি সত্যি খারাপ হয়ে গেছে আজ পর্যন্ত আমি কারো কাছে শুনিনি যে কলা গাছ দিয়ে বাড়ি বানায় কলা গাছের বাড়ি কদিন টিকবে শুনি ব্যাপারি সাহেব কতদিন টিকবে এটা তো আমি জানি না শুধু বন্যার সময় আমাকে রক্ষা করলেই হবে হা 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 তুই এমন খরার ভিতর বন্যা কোথায় পেলি হা ব্যাপারি সাহেব দক্ষিণ অঞ্চলে যে বন্যা শুরু হয়েছে আল্লাহ না করুক যদি আমাদের উত্তর অঞ্চলে ওরকম বন্যা হয় তাই আমি আগে থেকেই বন্যা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছি আরে তুই তো দেখছি বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছিস আবার তুই আগে থেকে জেনেও গেছিস দেখছি বন্যা আসবে আমি তো আগে ভেবেছিলাম তুই আধা পাগল কিন্তু তোর কথা কথা শুনে মনে হচ্ছে তুই আসলে সত্যি সত্যি পাগল এমন একটা পাগলের সঙ্গে বলে লাভ নেই পুরোই এ ড্রাইভার চলো এখান থেকে আরে যান যান ব্যাপারী সাহেব যেদিন বন্যা আসবে সেদিন বুঝবেন এরপর মাহাতাব সেই কলা গাছটিকে নিয়ে বাড়িতে চলে গেল কলা গাছটি উঠোনে ফেলতেই তার বউ আর মেয়ে সেখানে চলে এলো কি গো হলো তোমার কলাগাছ গাছ টুকানো সে কতদিন থেকে দেখছি কাজ থেকে ফেরার সময় প্রতিদিন একটা করে কলাগাছ গাছ নিয়ে আসো তুমি কলা গাছ আমাদের কি কাজে লাগবে শুনি আসবে রেহে না আসবে একদিন এমন সময় আসবে দেখবে এই কলা গাছের ঘর সবার উপকারে আসবে কিচে যে বলো না বাবা তোমার কথা শুনে আমার হাসি পায় কলা গাছ আবার কি করে সবার উপকারে আসবে আমি তো প্রথম শুনলাম তোমার এই কলাগাছ দোকানের কথা শুনে আমার বান্ধবীরা হাসাহাসি করে আর বলে তোর বাবাকে পাগল হয়ে গেছে গাছ টুকিয়ে বেড়ায় আমি আর ওদের সামনে মুখ দেখাতে পারছি না তুমি বন্ধ করো তোমার ওই নাটক মা আয়শা এইভাবে বলো না দেখবে একদিন তুমি নিজেই বলবে বাবা আমরা ভুলছিলাম তুমি ঠিক ছিলে গাছগুলো আমি সাত করে আনিনি মা চল তোর বাবার কাছে থাকলে আমরাও পাগল হয়ে যাব তখন দেখবি তোর বাবা কলা গাছ টোকানো শুরু করেছে আর আমরা কাগজ টোকানো শুরু করব। বুঝেছিস ঠিক আছে মা চলো আরে যাও যাও তোমরা যে যাই বলো না কেন আমি কলা গাছগুলো দিয়ে ঘর বানিয়েই ছাড়বো আর তোমাদেরকে বুঝিয়ে দিব কলা গাছও মানুষের উপকারে আসে সেদিনের পর থেকে মাহাতাব কলা গাছ দিয়ে বাড়ি বানানোর কাজ শুরু করলো এদিকে মাহাতাবের কলা গাছ দিয়ে বাড়ি বানানোর কথা পুরো মহল্লায় ছড়িয়ে পড়লো মানুষের ঠাট্টা বিদ্রোহের জন্য মাহতাব কোথাও যেতে পারতো না একদিন মাহতাবের বউ রেহানা বেগম রমজান রমজান বাড়ির ব্যাপারের বউ রেহানাকে ডেকে বলল এই সে মাহাতাবের বউ এদিকে একটু আসো তো কি ব্যাপার মাহতাবের বউ তুমিও কি কলা গাছ ঠোকাতে যাচ্ছ নাকি কি বলছেন কি ভাবি আমি তো আপনার কথা কোনো কিছুই বুঝতে পারছি না বুঝতে পারছো না নাকি বোঝার চেষ্টা করছো না মহল্লার তো সবাই জানে তোমার স্বামী কলা গাছ দিয়ে বাড়ি বানাচ্ছে তোমার স্বামীর এইসব কর্মকাণ্ডে সবাই হাসাহাসি করছে তোমার স্বামীকে তুমি একটু বুঝিয়ে বলতে পারো না কি পাগলের মতো কাজকর্ম শুরু করে দিয়েছে সে তাই বলে কিভাবে আপনি আমাদের এইভাবে বলবেন আমি কি তাকে বোঝাইনি অনেক বুঝিয়েছি কিন্তু সে কারো কোনো কথাই শুনতে চায় না তার সেই এক কথা কলা গাছের বাড়ি নাকি একদিন সবার বিশাল উপকারে আসবে উপকারে আসবে না সাই কলাগাছে গাছের বাড়ি কি কারো উপকারে আসে নাকি কদিন পর তো ওই বাড়ি পসেই যাবে মাঝখান থেকে পরিশ্রমটাই বৃথা তার চেয়ে ভালো তোমার স্বামীকে বলো সংসারের কাজে মন দিতে দু টাকা আয় রোজগার করতে রমজান ব্যাপারীর বউয়ের এমন কথা শুনে রেহেনা বেগম তো তেলে বেগুনে জ্বলে উঠল তাই সে সেখানে আর এক মুহূর্ত দেরি না করে হন হন করে বাড়িতে গিয়ে তার স্বামীকে বলল তুমি এসব কি শুরু করেছ বলতো তোমার জন্য কি রাস্তাঘাটে আমি বের হতে পারবো না রাস্তা দিয়ে গেলে সবাই বলে ওই যে কলা গাছ টোকাইয়ের বউ যাচ্ছে বাহবা দিবে দিবে নাকি কচু দেবে এটা আমার ভালো করে বোঝা হয়ে গেছে বুঝেছ যা ইচ্ছা হয় তাই করো আর শোনো কেউ যদি আমার সাথে ঠাট্টা বিদ্রপ করে তাহলে কিন্তু আমি সত্যি বাপের বাড়িতে চলে যাবো এভাবেই বেশ কয়েকদিন কেটে গেল এদিকে মাহাতাব তার বাড়িটি প্রায় বানানো শেষ করে ফেলল এরই মধ্যে একদিন ঝড় বৃষ্টি শুরু হলো সে কি ঝড় বৃষ্টি থামার কোনো নামই নেই ঝড়ের কবলে পানি বেড়ে গেল ঝড় বৃষ্টি এবং উজানে ভারতের বাঁধ থেকে পানি আসার কারণে উত্তর অঞ্চলেও বন্যা শুরু হয়ে গেল বন্যাতে সবার বাড়ি ঘরই ডুবে গেল এদিকে রমজান ব্যাপারীর একতলা বাড়িটিও ডুবে গেল সে কোনো রকমে বাড়ির ছাদে আশ্রয় নিল হায় হায় এ কি হয়ে গেল এখন তো দেখছি দক্ষিণবঙ্গের মতো আমাদের উত্তরবঙ্গেও বন্যা শুরু হয়ে গেল এভাবে আর ঘরের চালে কতদিন বসে থাকবো খাবার দাবার সব তো ঘরের ভিতরেই রয়ে গেছে আপনাকে আমি ঝড় দেখেই বলেছিলাম বাবার বাড়িতে চলে যাই কিন্তু আপনি যেতেই দিলেন না এখন দেখলেন তো কি অবস্থা হলো ঠিক বলেছো বউ মাতাব তো অনেক দিন থেকেই বলছিল বন্যা হবে কিন্তু আমরা তো তার কথাই পাত্তাই দেইনি সেই জন্যই তো আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল এদিকে মাহাতাব তার স্ত্রী সন্তানকে নিয়ে তার বানানো কলা গাছের উঠে গেল মহল্লার সবাই যেখানে বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছিল অন্যদিকে মাহাতাব তার কলা গাছের বাড়িতে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে দেখলে রেহে না তোমাকে একদিন বলেছিলাম না এই কলা গাছের বাড়ি একদিন আমাদের উপকারে আসবে আজ মহল্লার সবাই বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছে ডুবে যাচ্ছে আর অন্যদিকে আমরা কলা গাছের বাড়িতে সুখে বসবাস করছি হ্যাঁ বাবা ঠিক বলেছ তুমি তোমাকে আমরা কত ঠাট্টা বিদ্রোপ করেছি আজ আমাদের এই কলা গাছের বাড়ি না থাকলে কি যে কষ্ট হতো অন্যরা তাও তো ওদের বাড়ির ছাদে আশ্রয় নিয়েছে আর আমাদের বাড়িটা তো পুরোটাই ডুবে গেছে আচ্ছা শুধু আমরা কলা গাছের বাড়িতে থাকলে কি হবে অন্যরা কি অবস্থায় আছে সেটা তো একবার দেখে আসতে হবে হ্যাঁ রেহনা ঠিক কথাই বলেছো চলো আমরা আমাদের এই কলা গাছের বাড়িটা নিয়ে গিয়ে মহল্লাটা ঘুরে ঘুরে দেখি ওটা মাহাতব চাচা তো দেখছি কলা গাছের বাড়ি বানিয়ে বেশ সুখেই আছে আমি মাহাতব চাচাকে কত অপমান করেছি আজ এই বিপদের দিনে মাহাতব চাচার কলা গাছের বাড়িটি দেখছি উপকারে লাগছে মাহাদি তোমার বাবা মাকে নিয়ে এই আমার বাড়িতে চলে এসো ওখানে বেশিক্ষণ বসে থাকতে পারবে না পানি আরও বাড়ছে একটু পরেই তো তোমাদের বাড়িটা ডুবে যাবে বাবা মাহাদি আর ওর বাবা মা কলা গাছের বাড়িতে চলে এলো এরপর মাহাতা রমজান ব্যাপারী ও তার বউ এবং ফাতেমা ও মোরো তার বাবা মা সবাইকে তার কলা গাছের বাড়িতে উঠিয়ে নিল সবাই বাড়িতে উঠে তো ভীষণ খুশি হলো তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই আমরা তোমার এই কলা গাছের বাড়ি বানানো নিয়ে অনেক অপমান করেছি ঠাট্টা বিদ্রূপ করেছি কিন্তু আজ এই বিপদের সময়ে তোমার এই কলা গাছের বাড়িটাই যে আমাদের উপকারে লাগবে সেটা আমরা বুঝতে পারিনি ভাই এই কলা গাছের বাড়িটা না থাকলে আমরা তো বন্যার পানিতে ডুবেই মারা যেতাম আরে না না ব্যাপারী সাহেব ক্ষমা ছাওয়ার কি আছে আপনাদের সবার উপকার করতে পেরে আমার খুব ভালো লাগছে তো বন্ধুরা বুঝলে তো কোন বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা একেবারেই ঠিক নয় কোন জিনিস কখন কোন কাজে আসবে সেটা আমরা বুঝতেই পারি না মাহাতাব মিয়ার আবিষ্কার করা এই ছোট্ট কলাগাছের বাড়িটাই আজ বন্যার সময় সবার উপকারে এসেছে আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা ভালো থেকো তোমরা আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ফেনী জেলার ফুলকাজি উপজেলা বন্যার পানিতে ডুবে গেছে মানুষজনের সে কি হাহাকার কারো বাড়িতে হাঁটু সমান পানি তো আবার কারো বাড়িতে চাল সমান পানি মা ও মা এমনিতেই তো বন্যার পানি ঘরে উঠে বসে আছে এখন আবার বাইরে যে বৃষ্টি শুরু হলো মনে তো হচ্ছে একটু পরে ঘরটাই পুরো ডুবে যাবে বাবা কোথায় গেছে মা মা তোমার বাবা তো গিয়েছে বড় রাস্তাতে সেখানে নাকি ঢাকা থেকে লোকজন এসে ত্রাণ বিতরণ করছে তাই তিনি গিয়েছেন ত্রাণ সংগ্রহ করার জন্য হঠাৎ বন্যা চলে আসাতে চুলা যে পানিতে ডুবে গেছে ঘরে কিছু চাল ডাল থাকলেও সেগুলো যে রান্নাও করতে পারছি না মা আমার খুব ভয় করছে যে হারে পানি বাড়ছে মনে তো হচ্ছে আমরা ডুবেই মারা যাব কিছু হবে না মা ভয় পেও না আল্লাহ তালা নিশ্চয়ই আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবেন তখনই সেখানে মিলির বাবা রাত জাগ বন্যার পানি চলে এলো আসসালাম আলাইকুম আপনি এসেছেন খাবার মতো কি কোনো কিছু পেয়েছেন ওয়ালাইকুম আসসালাম রেহেনা আলহামদুলিল্লাহ খাবার জন্য কিছু শুকনা চিরা মুড়ি আর একটুখানি গুড় পেয়েছি এক বোতল খাবার পানিও পেয়েছি বন্যার সময় ঢাকা থেকে অনেক মানুষজন ট্রান বিতরণ করতে এসেছেন যারা বড় রাস্তায় যাচ্ছে তারা সবাইকে ট্রান দিচ্ছে কিন্তু নৌকার অভাবে সবার ঘরে তারা খাবার পৌঁছে দিতে পারছে না আমি নিজেই ছাত্রে গিয়ে কষ্ট করে এই খাবারগুলো নিয়ে এলাম বাবা আল্লাহ আমাদের একই বিপদ দিলেন বলো তো আমার তো খুব খারাপ লাগছে বাবা কত দিন থেকে স্কুলে যেতে পারছি না বন্ধুদের সাথে দেখাও করতে পারছি না এভাবে কি সারা রাত খাতে বসে থাকা যায় তুমি বলো তো বাবা ঘরের ভিতরেও কেমন হাতে সমান পানি উঠেছে কি আর করার আছে মা আল্লাহ তালার উপর ভরসা রাখো নিশ্চয় তিনি সবকিছু ঠিক করে দিবেন বন্যায় পানি বন্দি মানুষ চলছে দুর্গম এলাকায় আটকে পড়াদের নিরাপদ আনার লড়াই তীব্র হচ্ছে বিশুদ্ধ পানি ও খাবারের সংখ্যা এদিকে ওমর খবরে দেখেছে বন্যাক্ত মানুষদের ত্রাণ বিতরণের জন্য নৌকার সংকট দেখা দিয়েছে ভাইয়া দেখলে নৌকার অভাবে বন্যাক্ত মানুষজনদের মাঝে ত্রাণ বিতরণ করা সম্ভবই হচ্ছে না এত পানির ভেতরে আটকে থাকা বাসা মানুষজনদের কি হবে ভাইয়া ওরা কি তবে না খেয়ে মারা যাবে ওসব বন্যাক্ত মানুষজনদের জন্য আমার খুব খারাপ লাগছে ভাইয়া আমার যদি একটি নৌকা থাকতো তাহলে এক্ষুনি ওদেরকে দিয়ে আসতাম ঠিক বলেছো বোন ফাতেমা বর্ণার্থ মানুষদের জন্য আমারও খুব খারাপ লাগছে কিন্তু এখন তো নৌকা পাওয়া যাবে না আর পাওয়া গেলেও তো নৌকার অনেক দাম আমরা তো অত টাকা দিয়ে নৌকা কিনতেও পারবো না এখন কি করে বর্ণার্থ মানুষদের সাহায্য করব। ভাইয়া দেখো একটা বুদ্ধি বের করে ওদেরকে সাহায্য করা যায় না আচ্ছা ঠিক আছে ফতেমা তুমি থাকো আমি মাহাদির বাসায় যাই মাহাদির সাথে আলোচনা করে দেখি কোন বুদ্ধি বের করা যায় কিনা আচ্ছা ঠিক আছে ভাইয়া এরপর ওমর মাহাদিদের বাসার উদ্দেশ্যে রওনা দিল পথের মধ্যেই মাহাদির সাথে ওমরের দেখা হয়ে গেল আসসালাম আলাইকুম ভাই মাহাদি কেমন আছো ওয়ালাইকুম আসসালাম ভাই ওমর ভালো নেই ভাই খুবই খারাপ লাগছে কেন তোমার আবার কি হয়েছে ভাই ভাই ওমর আমার তো কিছুই হয়নি কিন্তু বন্যাক্ত মানুষজনদের খবর শুনে আর কিছুই ভালো লাগছে না আমার আমরা তো বন্যাক্ত মানুষজনদের জন্য ডোনেশন উঠিয়ে ত্রাণ পাঠিয়েছি কিন্তু এখন শুনছি নৌকার জন্য সেখানে নাকি ত্রাণ বিতরণ করা সম্ভব হচ্ছে না হ্যাঁ ভাই সে খবর শুনেই তো আমি তোমার কাছে চলে এলাম ভাই একটা নৌকার তো অনেক দাম এত অল্প সময় তো আমরা একটা নৌকা ব্যবস্থাও করতে পারবো না ভাই মাহাদি তোমার কাছে কি নৌকার বিকল্প কোনো উপায় আছে বিকল্প উপায় বিকল্প উপায় একটা আছে ভাই ওমর একটা কাজ করলে কেমন হয় এর আগের বার তো আমাদের মোহল্লায় আমাদের বন্ধু সাইএম বাস দিয়ে সাইকেল বানিয়েছিল ও তো এই বিষয় সম্পর্কে ভালোই জ্ঞান আছে আমরা যদি ওকে গিয়ে বলি তাহলে ও নিশ্চয়ই এবারও কোনো না কোনো ব্যবস্থা করতে পারবে ভালো কথা বলেছো ভাই মাহাদি আমার তো এই কথা মাথায় আসেনি সাইমের বাসের সাইকেলটা বানানোর দারুণ হয়েছিল আমাদেরকেও একটা বাসের সাইকেল গিফট করেছিল চলো ভাই মাহাদি সাইমের বাসায় যাই সাইমি পারবে নৌকার বিকল্প কিছু একটা তৈরি করতে হ্যাঁ হ্যাঁ ভাই তাড়াতাড়ি চলো এরপর আর সাইমের বাড়িতে ভাই কেমন আছো ওয়ালাইকুম আসসালাম ভালো নেই ভাই চারদিকে বন্যার খবর শুনে মনটা ভীষণ খারাপ টিভিতে মানুষের দুর্দশা দেখে মনটা খুবই খারাপ লেগেছে হাত গুটিয়ে বসে আছি কিন্তু কিছু করতে পারছি না তা তোমরা আমার কাছে কি জন্য এলে ভাই মাহাদি ওমর সাইম টিভিতে খবর শুনলাম বর্ণার্থ এলাকায় খুবই নৌকার সংকট দেখা দিয়েছে নৌকার জন্য ঠিকমতো ত্রাণ বিতরণ করাও সম্ভব হচ্ছে না হ্যাঁ ভাই আমিও তো টিভিতে তাই দেখলাম তবে এখানে আমরা কি করতে পারি নৌকার তো অনেক দাম আবার বানাতে অনেক সময়ের প্রয়োজন ভাই সাইম তুমি পারো এই সময় বর্ণার্ত মানুষদের এই বিপদ থেকে উদ্ধার করতে কি বলো ওমর আমি কিভাবে পারবো তুমি পারবে ভাই তুমি তো এর আগে বাঁশ দিয়ে সাইকেল বানিয়েছিলে বাসের সাইকেলটা তো দারুণ হয়েছিল আমাদেরকেও একটা করে বাসের সাইকেল উপহার দিয়েছিলে দেখো না ভাই নৌকার বিকল্প কোনো যানবাহন ব্যবস্থা করা যায় কিনা ভাই ওমর তুমি তো ঠিক কথাই বলেছিলে এ কথা তো আমার মাথাতেই আসেনি হ্যাঁ নৌকার যানবাহনের ব্যবস্থা করা যাবে আমরা তো কলাগাছ দিয়ে ভেলাও তৈরি করতে পারি এতে করে আমাদের কোনো খরচের প্রয়োজন হবে না শুধু প্রয়োজন পড়বে কলা গাছের কিন্তু এত কলা গাছ এখন পাবো কোথায় চিন্তা করো না তোমরা কলা গাছের ব্যবস্থা হয়ে যাবে আমাদের রমজান চাচার একটা কলা গাছের বাগান আছে না রমজান চাচার বাগানের কলাগুলো পরিপক্ক হয়ে গেছে ওই দিন রমজান চাচা বলছিল দু একদিনের মধ্যে কলা গাছের ছড়িগুলো কেটে ফেলবে আর সরি কেটে ফেললে তার তো আর ওই কলা গাছগুলোর কোনো প্রয়োজনই হবে না আমরা কিন্তু সেই পরিত্যক্ত কলার গাছগুলো দিয়ে কলার ভেলা বানাতে পারি বুদ্ধিটা কেমন দিলাম বলো হ্যাঁ হ্যাঁ তাহলে তো ভালোই হয় চলো এক্ষুনি আমরা রমজান চাচার বাড়িতে যাই হ্যাঁ হ্যাঁ চলো সবাই এরপর মাহাতি ও মোর সায়েম সবাই মিলে চলে গেল রমজান চাচার বাড়িতে আর রমজান চাচাকে গিয়ে সমস্ত কথা খুলে বলল এটা তো তোমরা ভালো উদ্যোগ নিয়েছো ভেবেছিলাম দু একদিনের মধ্যে কলার ছড়িগুলো কেটে ফেলবো আচ্ছা ঠিক আছে আমি আজই লোক ডেকে কলার ছড়িগুলো কাটার ব্যবস্থা করছি তোমরা তাহলে মহল্লার সব ছেলে মেয়ে মিলে কলার ভেলা বানানোর ব্যবস্থা করো আচ্ছা ঠিক আছে চাচা যান আমরা এক্ষুনি গিয়ে মহল্লার সমস্ত ছেলে মেয়েদেরকে কলার বাগানে নিয়ে আসছি এরপর রমজান ব্যাপারে লোক লাগিয়ে তার বাগানের সমস্ত কলার ছড়িগুলো কেটে নিল আর এদিকে মাহাদি ও মোর সায়েম তারা তিনজনে মিলে মহল্লার সকল ছেলে ডেকে কলার বাগানে নিয়ে এলো তারপর সায়েমের কথা মতো সবাই কলার ভেলা বানানো শুরু করলো আস্তে আস্তে কলা গাছ কেটে তারা প্রায় পাঁচশোর মতো ভেলা বানিয়ে ফেললো বাহ বা বা বাহ তোমরা তো অনেকগুলো কলার ভেলা বানিয়ে ফেলেছ বন্যায় দুর্গত মানুষজনদের সাহায্যের জন্য তোমাদের এই অবদানকে আমি স্বাগত জানাই আচ্ছা ভেলা তো বানালাম কিন্তু ভেলাগুলোকে বর্নার্ট মানুষের কাছে এখন কি করে পৌঁছে দেব তার জন্য তোমাদের চিন্তা করতে হবে না আমি একটা ট্রাকের ব্যবস্থা করেছি ট্রাকে করেই তোমরা এই কলার ভেলাগুলো ফেনীতে পৌঁছে দিবে ওই তো ট্রাক চলে এসেছে এরপর ট্রাকে সমস্ত কলাগাছের ভেলাগুলো ওঠানো হলো তারপর মাহাতি ও মোরসাইম আর মহল্লার সকলে মিলে সেই কলাগাছের ভেলাগুলো নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিল ফেনিতে পৌঁছে গিয়ে তারা ট্রাক থেকে সমস্ত কলা গাছের ভেলাগুলো পানিতে নামিয়ে দিল শোনো সবাই তোমরা এখন কলা গাছে ভেলায় করে এক এক করে ত্রাণগুলো অসহায় মানুষদের বাড়িতে পৌঁছে দিয়ে এসো ছোটদের এমন উদ্যোগ দেখে সেখানকার মানুষজন অনেক খুশি হল আসসালামাইকুম বাড়িতে কেউ আছেন ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ হ্যাঁ বাড়িতেই আছি আমি আপনাদের জন্য ত্রাণ নিয়ে এসেছি একটু কষ্ট করে বাহিরে আসুন কে আপনি জি আমার নাম ওমর আপনাদের জন্য ত্রাণ নিয়ে এসেছি সাথে এই কলা গাছের ভেলাটা আপনাদের দিতে এসেছি কি বলো এই কলা গাছের ভেলাটা তুমি কি দিবে কিন্তু তাহলে তুমি যাবে কি করে চাচা যান আপনি একটু কষ্ট করে আমায় ভেলায় করে বড় রাস্তায় পৌঁছে দিয়ে আসবেন তারপরে এই কলা গাছে ভেলাটা আপনার হয়ে যাবে যতদিন বন্যা থাকবে এই ভেলাটা আপনাদের উপকারে আসবে হ্যাঁ হ্যাঁ বাবা তুমি দারুণ কাজ করেছো একটা নৌকার অভাবে আমাদের খুব কষ্ট হচ্ছিল বড় রাস্তাতে অনেকে ট্রাণ দিচ্ছে কিন্তু আমরা কি নিয়ে আসতে পারছিলাম না চাচা আপনাদের আর কোনো সমস্যাই হবে না আমরা ট্রাকে করে প্রায় পাঁচশো কলাগাছে ভেলা নিয়ে এসেছি আমাদের সহপাঠীরা এক একজন এক একজনের বাসায় গিয়ে কলাগাছে ভেলা ত্রাণ নিয়ে গেছে ত্রাণ বিতরণ শেষে আমরা সবাই কলাগাছে ভেলাগুলোকে সে পরিবারগুলোকে দিয়ে যাব আশা করি এই কলা গাছের ভেলার সাহায্যে আপনারা ত্রাণ নিয়ে আসতে পারবেন আপনাকে আর কষ্ট করে সাঁতরে গিয়ে ত্রাণ নিয়ে আসতে হবে না হ্যাঁ বাবা এবার বন্যা আমাদের খুব বড় শিক্ষা দিল সারা দেশের মানুষজন খুবই আন্তরিক তারা আমাদের কোনো অসুবিধাই হতে দিচ্ছে না যে যেভাবে পারছে আমাদের সাহায্য করে যাচ্ছে সত্যি এটা এক নতুন বাংলাদেশ দু সালের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি যেখানে সবাই সবাইকে সাহায্য করছে তোমরা সবাই এমনই থেকো বাবা দোয়া করি আল্লাহ যেন ভালো করে সবার আমিন ঠিক আছে চাচা যান অবশ্যই দোয়া করবেন এখন চলুন আমার সাথে ভয়াবহ বন্যায় পানেবন্দি লাখো মানুষ চলছে দুর্গমেলাকায় আটকে পড়াবেন নিরাপদ আশ্রয়ে আমার লড়াই তীব্র হচ্ছে ভাই সালাম ও আইলাইকো অ্যাপু চ্যান টিভিতে কি দেখছেন ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা টিভিতে আমি বন্যার খবর দেখছি বন্যার খবর দেখে খুব কষ্ট পেলাম মা আমাদের দক্ষিণ অঞ্চলে ফেনী নোয়াখালী হবিগঞ্জ বন্যায় প্লাবিত হচ্ছে মানুষের যে কি দুর্দশা আপু তাহলে তো সেখানকার মানুষজন অনেক কষ্টে আছে তারা এখন কোথায় আশ্রয় নিয়েছে হ্যাঁ মা ফাতেমা তাদের বাড়ি ঘর সব বন্যার পানিতে ডুবে গেছে তারা কেউ কেউ আশ্রয় কেন্দ্রে আবার কেউ রাস্তায় আশ্রয় নিয়েছেন কি বলছেন কি আপুজান যান তাহলে তাদের গৃহপালিত পশু পাখির কি হচ্ছে হ্যাঁ মা অনেকের তো গরু ছাগল পানিতে ভেসে গেছে আবার কেউ কেউ তাদের গরু ছাগলকে উঁচু আশ্রয় কেন্দ্রে নিয়ে গেছে আলাইকুম বলছিলেন বাবা আমাদের দেশে ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে বন্যার পানিতে নোয়াখালী হবিগঞ্জ পুরো ডুবে গেছে ভারত থেকে পানি আসাতে এই বন্যা সৃষ্টি হয়েছে টিভিতে এই খবরই দেখছিলাম ফাতেমাকেও এই বন্যা সম্পর্কেই বলছিলাম আব্বুজন তাহলে তো সেখানকার মানুষজন খুবই কষ্টে আছে আমাদের তো উচিত তাদেরকে সাহায্য করা হ্যাঁ বাবা ওমর ঠিক কথাই বলেছ আমাদের বন্যায় আক্রান্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে কিন্তু এতগুলো বন্যাক্ত পরিবারকে একা সাহায্য করতে পারবো না আব্বু আমার মাথায় একটি বুদ্ধি এসেছে আমরা যদি মহল্লা থেকে ডোনেশন তুলে বর্ণাত্ম মানুষের পাশে দাঁড়াই তাহলে কেমন হবে হ্যাঁ বাবা উমর খুব ভালো সিদ্ধান্ত নিয়েছ এ সময় আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না অবশ্যই তাদেরকে সাহায্য করতে হবে আমাদের নবী করিম সাল্লু আলাইহুয়া সাল্লাম বলেছেন পৃথিবীর যে কোনো প্রান্তে আমাদের মুসলিম ভাইয়েরা বিপদে পড়ুক না কেন আমাদেরকে তাদের বিপদে ঝাঁপিয়ে পড়তে হবে তাহলে বাবা উমর তুমি আর তোমার বন্ধুরা মিলে ডোনেশন তোলা শুরু করো আমার কাছে এক লক্ষ টাকা আছে আমি এই এক লক্ষ টাকা তোমায় দিয়ে দিচ্ছি ধন্যবাদ আব্বু যান ইনশাল্লাহ আমরা সবাই বর্ণাত্ম মানুষের পাশে দাঁড়াবো ফাতেমা যাও ডোনেশন বক্স নিয়ে আসো এরপর ফাতেমা গিয়ে ডোনেশন বক্স নিয়ে এলো আর সেই ডোনেশন বক্সে তার বাবার দেওয়া এক লাখ টাকা রেখে তারা দুই ভাই বোন ডোনেশন বক্স নিয়ে বাহিরে বেরিয়ে পড়ল প্রথমেই তারা তাদের বন্ধুদের কাছে চলে গেল শোনো বন্ধুরা আমাদের নোয়াখালী ফেনী হবিগঞ্জের ভাইরা বন্যায় তারা তাদের বাড়িঘর সব হারিয়ে ফেলেছে তারা এখন আশ্রয় কেন্দ্রে ও রাস্তায় আশ্রয় নিয়েছে আকর্ষিক বন্যা চলে আসাতে তারা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদেরকে যে সকল মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে হবে তাই আমি এই ডোনেশন বক্সটি ব্যবস্থা করেছি আমার আব্বুজান আগে এই বর্ণাক্ত ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য এক লাখ টাকা দান করেছেন আমরা এখন এই ডোনেশন বক্সটা নিয়ে মহল্লায় সকলের বাড়িতে যাব এতে তোমাদের মতামত হ্যাঁ হ্যাঁ ওমর ভাইয়া খুব ভালো সিদ্ধান্ত নিয়েছ আমরাও টিভিতে দেখেছি বন্যায় লক্ষ্মীপুর ফেনি হবিগঞ্জের মানুষরা খুবই বিপদের মধ্যে আছে আমরা সকলে বন্যাক্ত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবো চলো ভাইয়া ডোনেশনের বক্স নিয়ে চলো আচ্ছা ঠিক আছে আমরা তাহলে এখন একটি স্লোগান ধরছি তোমরা আমাদের সাথে স্লোগান ধরো সাহায্য করুন সাহায্য করুন বর্ণ সাহায্য সাহায্য করুন সাহায্য করুন বর্ণ আসসালামু আলাইকুম চাচা যান ওয়ালাইকুম আসসালাম বাচ্চারা কি ব্যাপার তোমরা বর্ণাত্ম ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ডোনেশন তুলছ নাকি হ্যাঁ চাচা যান আমাদের দক্ষিণবঙ্গের ভাই বোনেরা খুবই বিপদে আছেন আমাদেরকে যে তাদের পাশে দাঁড়াতেই হবে তাই আমরা বর্ণাক্ত ক্ষতিগ্রস্ত লোকেদের সাহায্যের জন্য ডোনেশন তুলছি আপনি কিছু সাহায্য করুন চাচা হ্যাঁ হ্যাঁ বাবারা তোমরা খুব ভালো উদ্যোগ নিয়েছো তোমরা এক কাজ করো কেউ আমার সাথে আমার বাসায় চলো আমিও বর্ণাত্মদের জন্য দু লাখ টাকা ডোনেশন দিতে চাই মাশাল্লাহ এরপর রমজান ব্যাপারে মাহাতিকে টাকা দেওয়ার জন্য নিয়ে গেল এভাবেই ফাতেমা উমর মাইসা মালিহা মিলি মাহাতি সাইম এরা সবাই মিলে ঘুরে ঘুরে বন্যার্থীদের জন্য ডোনেশনের টাকা তুলতে লাগলো বন্ধুরা সারাদিন তো বর্ণার্থ মানুষদের জন্য ডোনেশন তুললাম এখন এই টাকাগুলোকে গুনতে হবে মাহাদি তোমার ওখানে কত টাকা আছে আমার এখানে তো সাত লাখ আছে আর আমার এখানে তো চার লাখ টাকা মোট পনেরো লাখ টাকা উঠেছে এখন চলো সবাই এখন আব্বুজানের কাছে যেতে হবে আব্বুজানের কাছে গিয়ে বলবো বর্ণাক্ত মানুষদের জন্য কি কি উপকরণ কিনতে হবে হ্যাঁ হ্যাঁ ওমর চলো চাচা যান খুব ভালো বলতে পারবেন এরপর ওরা সবাই মিলে আব্দুর রহমানের কাছে চলে গেল আসসালামু আলাইকুম আব্বুজান ওয়ালাইকুম আসসালাম বাবা তুমি ডোনেশনের টাকা তুলেছো হ্যাঁ আব্বুজান মোট পনেরো লক্ষ টাকা উঠেছে বাহ বেশ ভালো টাকাই তো উঠেছে আব্বুজান আমরা কি এখন এই টাকা দিয়ে বর্ণার্ক মানুষদের জন্য কিছু উপকরণ কিনতে পারি মাশ খুব ভালো প্রশ্ন করেছো বাবা শোনো বন্যাক্ত মানুষজনের জন্য সবার আগে যেটা প্রয়োজন খাবার স্যালাইন নিরাপদ পানি ও শুকনা খাবার শোনো তোমরা এই টাকা দিয়ে দশ প্যাকেট খাবার স্যালাইন পাঁচ লিটার পানি এবং দুই কেজি করে শুকনা খাবার কিনবে এই যেমন ধরো চিরা মুড়ি গুড় এগুলো কাল একটা নৌকা ভাড়া করে নিয়ে যাব বন্যাক ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে আচ্ছা ঠিক আছে আব্বু আমরা কাল সবকিছুর ব্যবস্থা করছি এরপর তারা সবাই মিলে সেখান থেকে চলে গেল আর বাজার থেকে শুকনো চিড়া মুড়ি গুড় খাবার স্যালাইন এবং পানি কিনে নিয়ে গেল তারপর সেগুলো তারা একটা করে প্যাকেট করতে লাগলো এভাবে তারা পুরো এক হাজার প্যাকেট করে ফেললো চাচা জান আমাদের প্যাকেট রেডি ধন্যবাদ তাহলে কাল তোমরা সকালে সকালে চলে এসো আমরা কাল ট্রাক ভাড়া করে নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিব আজ তাহলে তোমরা যাও এরপর তারা নিজেদের বাড়িতে চলে গেল পরদিন সকাল হতে তারা সবাই মিলে ফাতেমা আর উমরের বাড়িতে চলে এলো এরপর তারা ট্রাকে করে সেই মালগুলো নিয়ে ফেনির উদ্দেশ্যে রওনা দিল নেমে এরপর তারা একটি নৌকা ভাড়া করে বন্যাক্ত মানুষদের সাহায্যের জন্য রওনা দিল আবুজন দেখেছেন মানুষের কি দুর্দশা মানুষ টিনের চালের উপরে আশ্রয় নিয়েছে হ্যাঁ বাবা বন্যায় সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ হল বন্যা চলো আমাদের এখন রাস্তার দিকে যেতে হবে সেখানে অনেক মানুষজন আছে সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম আমরা জানি আপনার এখন কঠিন সময় পার করছেন আমরা আপনাদের সাধ্যমতো আপনাদের সাহায্য করার চেষ্টা করছি আপনারা শুকনো খাবার ও নিরাপদ পানি খাবেন কোনোভাবে বন্যার সময় টিউবওয়েলের পানি খাবেন না আর আশেপাশে খেয়াল রাখবেন কারণ বন্যার সময় সাপের উপদ্রব বেড়ে যায় সাপ উঁচু জায়গা থেকে এসে আপনাদের ক্ষতি করতে পারে তাই আপনাদের গবাদি পশু পাখিগুলোকে উঁচু জায়গায় নিয়ে যান বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ সবাই মিলে এই বন্যার মোকাবেলা করতে হবে আর ধৈর্য ধরতে হবে মন আল্লাহ তালাকে ডাকতে হবে আল্লাহ তালাই পারবেন আমাদের সবাইকে এই বিপদ থেকে বাঁচাতে ছোট্ট বন্ধুরা দেখলে তো আমাদের দেশে ফেনি নোয়াখালী এবং গোপালগঞ্জের মানুষরা বন্যায় খুবই বিপদের মধ্যে আছে আমরা যে যেখান থেকে পারি অবশ্যই তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিব আমাদের এই সাহায্যের কারণে তারা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাবে আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা ভালো থেকো তোমরা আসসালামু আলাইকুম আহমতুল্লাহ এক ছিল মিষ্টি মে ফাতে মাতার নাম মজার মজার খুন ছুটিতে শেখাত ইসলাম বাবা মায়ের বাধ্য ছেলে